রাতে চোখে চোখ রেখে, পাবলিকের সামনে চোখে চোখ রেখে যে বলছো না গলা উঁচু করে, 10 বছরের কচি ভাইয়ের সাথে প্রেম করেছি, তুমি কি করেছো? তুমি কি করেছো? তুমি যাকে ভালোবাসো সে তোমার থেকে 10 বছরের ছোট। কথাটা তুমি মনে রেখো। আজকে বলতে বাধ্য হলাম, আজকে বলতে বাধ্য হলাম সুতপাদি, তুমি নিজের মুখে আমাকে বলেছো যে আমার বরের প্রতি আমার ফিলিংস আসে না, আমি যাকে ভালোবাসি সে আমার থেকে 10 বছরের ছোট। আমাদের শুধুমাত্র এখন ফোনেই কথা হয়, আমাদের কোনোদিন, হ্যাঁ এটাও বলেছো তুমি যে আমাদের সম্পর্কটা এত দূর এগোয়নি যতটা তোর এগিয়েছিল। তুই যতটা এগোতে পেরেছিলি, তোর যতটা সাহস দেখাতে পেরেছিস, ততটা সাহস আমি দেখাতে পারলাম না। সে আমাকে চায় কিন্তু আমি তার কাছে যেতে পারি না, সেও আমার থেকে 10 বছরের ছোট। লজ্জা করে না, না সুতপাদি, লজ্জা করে না? আজকে আর পাঁচটা controvarsy ক্রিয়েটার যদি এই কথাগুলো বলতো না, আমার গায়ে লাগতো না, তুমি বলছো বলে লাগছে। কেন জানো? ওই যে বললাম তোমার সাথে একটা ভালো সম্পর্ক ছিল, ভালোবাসা, বিশ্বাস, এগুলোর মানে বোঝো? বোঝো তুমি?
আমি ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি তো বিন্দাস আছি। Good morning. আচ্ছা, আমার এই ভিডিও শুরুতে আমাদের মন্দিরার একটা ভিডিও ক্লিপ তোমরা শুনলে, শুনেছো ভালো করে? কি যেন বললো ম্যান্ডি? এই তোমরা ভালো করে শুনেছো তো? শুনেছো? যদি শুনে না থাকো আমার কাছে শোনো। ম্যান্ডি বলেছে, আমাদের মন্দিরা বলেছে যে ওর দিদির নাকি 10 বছরের একটা পোলার সাথে, 10 বছর ওর থেকে বয়সে 10 বছরের ছোট একটা পোলার সাথে ওর নাকি পরকীয়া আছে। প্রেম গো প্রেম, ভালোবাসা, মহব্বত। বর থাকতেও যদি কেউ গোপনে কোনো প্রেম করে, সেটারে কি কয়? কি কয়? পরকিয়া। জানো তোমরা? জানো না, তাই না? তাহলে ওর ভিডিওগুলো দেখে আসো। আমাকে মন্দিরা 10 বছর একটা পোলার লগে অসতী হয়েছিল, আর সেই অসতীরে অসতী কে কইতেছে? আর এক অসতী, আর এক সতী মিথ্যে কথা কই, মিথ্যে কথা বলে সতী হলাম কবে, আমার নাং মরলো যবে। অবশ্য নাংটা মরে নাই, বাইসে আছে, বিদেশে কাজ করতেছে, আমরা জানি, আমরা তো জানি। কিন্তু দেখ, তোর মতো বুক ঠুইকা আমরা কোথাও কই নাই, কারণ তুই কোনো ভিডিওতে দেখাস নাই, সেই জন্য কই নাই। এটা আভাসে ওভাসে এদিক দিয়ে ওদিক দিয়ে অনেকে কয়। আর তোর একটু এই ছেঁচড়া পাটা স্বভাব আছে, তোর বরের প্রতি নাকি ফিলিংস আসে না। ওরে মন্দিরা রে মন্দিরা, তুই এরম বল্লাসাকে গাইডা দিলি, এখন যে মধু টপাস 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 করে পড়তেছে, এ মধু করে সাইটা কি খাবে? দর্শকরা খাবে, তাই না? তাই না? তাই না? আজকে মন্দিরারে তুই অসতী বলছিস, তোর লজ্জা করে না বলতে? একবারও জিভ আটকায় না? জিভ আটকায় না? খুব বলতিস অমকের রস জইরে জইরে পড়ে, অমকের রস এখনো মেটে নাই, ওর মর খোঁচায় খোঁচায় রস বার করতে হবে, কার মাইয়ার রস মেটে নাই, মার রস মেটে নাই, কত লোকের রস মিটানোর কথা তুই কইছিস। আহারে আমার সতী রে মন্দিরা, তুই কি আকামটা করলি? তোর দীপ ভাই, তোর দীপ ভাই 10 বছরে, তার থেকে 10 বছরের একটা পোলার লগে প্রেম প্রীতি করে, বর তারে পোষাইতে পারে না। তোমরা কি জানো মেয়েরা কখন পরকিয়া করে? যখন তার বর পোষাইতে পারে না, পোষাইতে পারে না, তখন মেয়েরা অন্য পুরুষের প্রতি আসক্ত হয়। এখানে মেয়েদের কোনো দোষ নেই, দোষ সেই পুরুষটার যে ভালোবাসা বউটারে কিছু কয় না, কারণ সে পোষাইতে পারে না। সন্দীপ পোষাইতে পারে নাই, তাই সন্দীপের বউ পরকিয়া করতে চলে গেছে। সোমনাথের মেরুদণ্ড নাই, তাই মন্দিরা অন্য জায়গায় পরকিয়া করতে চলে গেছে। তোর বর তো তোরে খুব পোষাইতে পারে, তুই যে কোষ আমরা একেবারে খাপে খাপ পঞ্চুর বাপ, তা তুই পরকিয়া করতে গেলে কিসের লাইগা? এই যে মিস্টার রয়, আপনাকে বলছি, আপনি বলেই বলবো, আপনি না ভদ্রলোক, আপনার বউ আপনি থাকতে আর একটা ওর থেকে 10 বছরের ছেলের সঙ্গে পরকিয়া করে, সেইটা আপনার এই পোলাটা আপনার কে হয়? পোলাটা কেডা হয়? একটু খোঁজ নেবেন তো আপনার গিন্নির কাছে, যে তুমি যে লোকরে এত অসতী কও, অসতী কও, তা আসলে তুমি কতটা সতী আমার একটু পেরমান দিয়ে দাও। দরকার হলে একটু রানাঘাটে টিকিট কাটতে আইসা মন্দিরার সাথে যোগাযোগ কইরা শুইনা যাবেন যে আপনার স্ত্রীর প্রেমিক কে, দরকার হলে তার হাতে তুলে দেবেন, কারণ আপনি পোষাতে পারেন না আপনার স্ত্রীকে, যার জন্যে পরকিয়া করে। 14টা বছর বিধবা রইছি, স্বামীকে এতটাই ভালোবাসি আর স্বামীর কাছ থেকে এতটা ভালোবাসা পেয়েছি যে অন্য পুরুষের কথা কখনো মাথায় আসেনি, সময় পাইনি। আর তুই টাইটেলে দিস আজকে আমরা এক লেপের তলায়, এক কম্বলের তলায়। এক কম্বলের তলায় থাকিয়ে কি করিস? বাড়ি বন্ডি খেলা করিস? তুমি আমার দাদা, আমি তোমার বুনু, তুমি আমার দাদা, আমি তোমার বুনু। ও না, তোর স্বামী ডারে তো তুই পোলার মতো ভালোবাসিস, তোর পোলা নাই, পুলি নাই, তাই কইছিলি না আমার স্বামী আমার পোলার মতো, ভালো কথা। তা সাওয়ালের মতো মানুষ করতেছে, ঠিকই আছে, সাওয়ালের সঙ্গে কি আর <laughs> হয়? ওই জন্যে নিজের বয়সের থেকে 10 বছরের একটা পোলা তার লাগে। অথচ সে ওই রিম্পারে কইতো, ও রিম্পা, তোর ঘরে 6 দিন তোর বর থাকে না, কে ঢোকে? এই তোর ঘরে কিটা ঢোকতো রে?
সে তোরে ডাকে, তুই যাইতে পারিস না। কেন যাইতে পারিস না? মন্দিরা তুমি বোঝো না কেন যাইতে পারে না। ও যাওয়ার তোমার থেকে সাহস আছে। ওর বরের বুকি লাথি মারিয়ে ওর পরকীয়া ওর প্রেমিকের কাছে যাইতে ওর খুব সাহস আছে। ও যাইতে পারে না পয়সার জন্যে, কারণ তোমার হাতের যে টাকা ছিল সেই টাকা তো ওর নাই। তুমি কোথাও গিয়ে সেটেল হতে পারবে, ওই মারিয়াদের বাড়ি থাকতে, খরচা দিয়ে থাকতে, ওর হাতে তখন কোনো পয়সা ছিল না। ওই জন্যই তো ও তোমারে বেচ্চা, দুনিয়ার লোকরে, সন্দীপরে বেচ্চা, সোমনাথরে বেচ্চা বেচ্চা, কণিকা উজ্জ্বলে বেচ্চে বেচ্চে পয়সা কামাই করতেছে। পয়সাটা যখন হয়ে যাবে ইউটিউব ছাড়ি দিয়ে ফুরুত পাখি, পাখি তখন ফুরুত। আর আমাকে ওই রায়বাবু ঘন্টা লইয়ে এরম বাজায় বেড়াবে, ঘন্টা বাজায় বেড়াবে। তোর বরটা হচ্ছে একটা কাপুরুষ, মেরুদণ্ডহীন, স্পাইনলেস। তুই সোমনাথরে বলিস না ধম্মের সার। ইস কি দি দেখ, সবকিছু বাড়াবাড়ির একটা মাত্রা লাগে। তুই মন্দিরারে যতটুকু বলছিলি ওপর দিয়ে ওপর দিয়ে বলতিস, গভীরে কেন প্রকাশ করলি? জানিস না গভীরে প্রকাশ করতে নেই? তা বন্ধুরা, আজকে মন্দিরা যে কি উপকার করলো ওয়াইটিবাসীর কাছে একটা ইতিহাস রচনা হয়ে গেল। কারণ ওয়াইটির প্রত্যেকটা নারী অসতী, ও নিজে সতী। প্রত্যেকটা নারী চরিত্রহীন, ও চরিত্রবান। ওয়াইটির প্রত্যেকটা ইউটিউবারের স্বামী স্পাইনলেস, মেরুদণ্ডহীন, ধম্মের সার। সে সোমনাথই হোক আর আমাদের সন্দীপই হোক, সে প্রিয়ার বরই হোক আর আমাদের মৌয়ের বরই হোক, প্রত্যেকের বর আর কণিকার বর, ও তো এমনিতেই মানে কণিকার উপর নির্ভর করেই তার চলতে হয়। তা বন্ধুরা, একটুখানি এবার আরেকটু আমাদের মন্দিরার মিঠা মিঠা কথা আমরা শুই না নই। মন্দিরা অসতী, মন্দিরা খুব অসতী। অনেকে আমাকে কমেন্ট করেছিল একজন যে মন্দিরাকে কি করে সাপোর্ট করেন। মন্দিরার পরকীয়াকে সাপোর্ট করিনি, ভালো করে বোঝো। মন্দিরার পরকীয়াকে সাপোর্ট কে করেছিল? মারিয়া করেছিল আর এই ডাইনিটা করেছিল, দালালটা। কিন্তু আমরা করিনি, তার জন্য তার পরকীয়ারত অবস্থায় তার প্রতিবাদ করেছি। কিন্তু এখন মন্দিরাকে কেন সাপোর্ট করছি? সে তার ভুল স্বীকার করে সংসার করতে এসেছে, ওই মেয়েটাকে সংসার করতে দিতে হবে। তা চলো আমাদের মন্দিরার আরেকটু মিষ্টি মিষ্টি ভাষণ আমরা শুনে নিই, তারপরে তো আবার আসছি ওই ডাইনিটাকে নিয়ে।
মনে হয় যে আমি এখন তোমাদের সাথে যোগাযোগ রাখতে পারবো? তোমাদের মনে হয় তোমাদের সাথে যোগাযোগ রাখাটা সোমনাথ আমাকে অ্যালাউ করবে এখন? মনে হয়? নাকি চাও লুকিয়ে লুকিয়ে যোগাযোগ করি, লুকিয়ে লুকিয়ে তোমাদের সাথে যোগাযোগ করবো এখন? তারপর যখন ধরা পড়বো, ধরাটা তো তোমাদের জন্যই পড়বো, সরি ধরাটা তো তোমার জন্য, মানে সুতপাদিকে বলছি, ধরাটা তো তোমার জন্য পড়বো। তোমার সাথে আমি এখন লুকিয়ে লুকিয়ে যোগাযোগ রাখবো, এটাই চাইছো তো? মানে তোমার বক্তব্য, যখন আমার সাথে যখন সে ছিল তখন আমি আমার সাথে সম্পর্ক ছিল, এখন সে নেই, তা আমাকে ইউজ করা হয়ে গেছে এবং আমাকে ছেড়ে দিয়েছে। তোমার সাথে মানে তুমি চাও আমি তোমার সাথে লুকিয়ে লুকিয়ে যোগাযোগ রাখি, তো তোমার সাথে যদি আমি এখন লুকিয়ে লুকিয়ে যোগাযোগ রাখি, তো তুমি মানে তোমাকে লুকিয়ে লুকিয়ে যোগাযোগ রাখে তোমাকে আরো কিছু উগলাই, আমি তোমাকে আরো কিছু উগলাই, তারপরে তুমি সেটাকে আবার যত্ন করে রেখে দাও কন্টেন্ট বানানোর জন্য পরে, নাকি? তার জন্য তোমার লুকিয়ে লুকিয়ে যোগাযোগ রাখিনি বলে তোমার তো রাগ হয়েছে।
আজকে যদি আমি তোমার সাথে লুকিয়ে লুকিয়ে যোগাযোগ রাখতাম না সুতপাদি, আর সেটা হচ্ছে আমার জীবনের একটা চরম ভুল হতো, সত্যি একটা চরম ভুল হতো যদি তোমার সাথে লুকিয়ে লুকিয়ে একটা সম্পর্ক রাখতাম আমি। কারণ তুমি কি করতে, তুমি সেই আমার উগলানো, আমি কি কি উগলাবো তোমার উপর, তুমি সেগুলোকে ক্যাপচার করতে, করে তোমার মধ্যে যত্ন করে রেখে দিতে, পরে আবার সেটাকে নিয়ে কন্টেন্ট করতে হবে না। এখন তো তুমি সেটা পারছো না, এখন তো তুমি সেটা পারছো না। নিজের ওপর ঘেন্না হয়, নিজের ওপর ঘেন্না হয় যে আমি কাকে কাকে দিদি বলে ডেকেছিলাম, কাকে সোনাদি বলে ডেকেছিলাম, কাকে তুই তুকারি করে ডেকেছিলাম। সত্যি নিজের ওপর ঘেন্না হয়, এই জন্য ঘেন্না হয় যে আমি কাকে দিদি বলে ডেকেছিলাম। বিশেষ করে তুমি ওই বাদুড়িয়ার কেসটা বলার পরেও তোমার প্রতি ভালোবাসা কিছুটা ছিল। তুমি ওই বাদুড়িয়ার ঘটনাটা যখন বলে দিলে না, আমি তো তোমার সাথে কন্ট্যাক্ট করেছিলাম যে সুতপাদি তুমি এত এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে, কন্ট্যাক্ট করেছিলাম। যাই হোক, তারপরেও তোমার প্রতি একটা ফিলিংস ছিল, কিছুটা ভালোবাসা ছিল। কিন্তু ওই যে রিসেন্ট যে তুমি ভিডিওটা করলে, রিসেন্ট তো তুমি পরপর পরপর তো বেশ কিছু ভিডিওতে তোমার উপর আমার রাগ জমতে শুরু করেছিল, রাগ জমতে শুরু করেছিল, একটা কারণেই জমতে শুরু করেছিল, একটা কারণেই, সেটা হচ্ছে কোথাও কিছু নেই, সব ঠান্ডা, সব শান্ত, সমস্ত controvarsy চ্যানেল চুপ করে গেছে, সব কিছু ঠিক হয়ে গেছে, নর্মাল আমার ডেলি ব্লগ যাচ্ছে, তারপরেও তুমি তাকে টেনে নিয়ে এসে ভিডিও করছো। তারপরেও রাগ জমতে শুরু করেছিল, কষ্টটা জমতে শুরু করেছিল, ঘেন্নাটা জমতে শুরু করেছিল। সেই ঘেন্নাটা ফুলফিল হলো কবে জানো? যখন ওই সোমনাথের একটা সামান্য কমিউনিটি পোস্ট স্যান্ডি ম্যান্ডি নামটাকে দিয়েছিল, সেটা দেখার পর তোমার বহিঃপ্রকাশ ঘটলো, ওই একটা নোংরা ভিডিও আমাকে নিয়ে করেছো তুমি। সেদিনকে আমার ঘেন্নাটা ফুলফিল হলো তোমার প্রতি। সেদিনকে আমি পুরোপুরি বুঝলাম, পুরোপুরি বুঝলাম যে হায় রে, কাকে আমি সোনাদি বলে ডেকেছিলাম, কাকে ভালোবেসেছিলাম, কাকে মনটা দিয়েছিলাম। ছি, নিজে 10 বছরের ছোট ছেলের সাথে প্রেম করে আবার আমাকে বলতে আসে।
তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো? শুনেছো তো ভালো করে শুনেছো? মোদ্দা কথা কি দাঁড়ালো? আমাদের মন্দিরার দীপ ভাইয়ের প্রেমিকের বয়স কত? কত বছরের ছোট? 10 বছরের ছোট গো। আমাদের মন্দিরার দীপ ভাইয়ের প্রেমিক দীপ ভাইয়ের থেকে 10 বছরের ছোট, 10 বছর। এ ভেরুটা কি করবে এখন? ওরে বাপ রে বাপ, ভেরু দাদা তুমি এখন কি করবা বলো তো? সোমনাথকে বলেছিল, সোমনাথকে বলেছিল পরকীয়ারা তো বউকে নিয়ে সংসার করা যায় না। আবার সন্দীপকে বলছে সোমনাথ যখন মন্দিরাকে মেনে নিয়ে সংসার করছে তোর কিসের অসুবিধা? এই তোর ভেরুটারে জিগাই, তোর বউটাও তো এই যে পরকিয়া করতেছে, পরকিয়া করতেছে, এখন কি করবি? এখন কি করবি?
বিছানা পর্যন্ত যায় নাই। কেডা বিশ্বাস করবে তোর এই সব কথা? হগল কথা, মিথ্যা কথা কইস, সব কথা মিথ্যে বলে। মারিয়াদের সঙ্গে সম্পর্কটা মন্দিরার নষ্ট হয়েছে এই ঢেবনির জন্যে। আজকে ওকে ঢেবনি বলবো, কারণ ও সন্দীপকে ঢেবনা বলে, তাহলে ওকে ঢেবনি বলতে অসুবিধা কি? ও সীমা, সীমা, আহা, তোমার কি হয়? বুনু হয়, বুনু হয়। তুমি নাকি 10 বছরের একটা ছোকরারে ধইরা, 10 বছর না, তুমি একটা অল্প টিনেজার বয়সের পোলার সাথে নাকি কি করো কয়, কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই। কিন্তু আজকে আহা হা মন্দিরা, পরান্ডা আমার শুকোয় গেল রে, শুকোয় না, ভরিয়ে গেল। তৃষ্ণার্ত আমি। অনেক কাঁদিয়েছিস, অনেক নোংরা কথা বলেছিস, তুই হচ্ছিস সব থেকে বেইমান। প্রথম বেইমানি করেছিলি তুই আমার সঙ্গে। আমি একটা কথা তোর সঙ্গে শেয়ার করেছিলাম, সেইটাকে মাল মশলা দিয়ে তুই এমন নোংরা করেছিস যে আমার না ওই বিশ্বাস বলে জিনিসটা তোর ফেস দেখলে আসে না। জঘন্যতম। এই ওয়াইটিতে যদি কোনো নোংরা মহিলা থাকে সেটা হচ্ছে তুই। তুই পরকিয়া করিস অনেকবার, সবাই বলেছে। আজকে ট্যাগ লাগাই দিল আমাদের মন্দিরা, সঞ্জয়ের একটা ভিডিও দেখা সঞ্জয়ের সাথে যোগাযোগ করছিল। সঞ্জয় তুমি না আমার বয়ফ্রেন্ডের মতো দেখতে, ভাবছিল বয়ফ্রেন্ডের বিছনায় নিতে পারি নাই, নেছে কিনা কিনা জানে, মিথ্যে কথা কয়। এইটারে হয়তো পাকড়াও কইরা ছলা কলা দেখাইয়া, ছলা কলা দেখাইয়া বিছনায় অব্দি আনবো। ওই যে বাড়ি আসতে কইছিল না, ওর বর তো বাড়ি থাকে না, সঞ্জয়রে ডাকছিল, বউ পোলা ছাড়া আসতে কইছিল, কম্বলের তলায় যাবে বলে। একদম সত্যি কথা, কম্বলের তলায় যাবে বলে। লোকরে বলেছিস এতদিন তুই, কণিকারে বলেছিস যৌবনের এডিট করে, মুজরা করে, হ্যান করে ত্যান করে। আরে ভাই, আমি ভাবতাম এ বলে কি করে, এ কি করে বলে, এ নিজে ওই ধরনের, তাই ওই কথা বলে। আজকে সীমারে কয় পতিতা, সীমারে কয় পতিতা, কারণ সে পতিতালয় মানুষ হয়েছে, সেই তার হিম্মত আছে, সে নিজে বলেছে। কিন্তু সে একটা সুস্থ স্বাভাবিক পরিবারে বিয়ে হয়ে এখন সুস্থভাবে সংসার করছে। তাকে তুই বলিস পতিতা, পতিতা বৃত্তি করতে তাকে দেখেছিস? কোনো প্রমাণ আছে? নেই। তুই তো মুখে পতিতা, তোর মুখ দিয়ে যা যা বেরোয় এই ওয়াইটির কারণ মুখ দিয়ে তা বেরোয় না। তোর মতো নোংরা জঘন্য চরিত্রের জঘন্য মেন্টালিটির মেয়ে আমাদের এই ওয়াইটিতে নেই, ওয়াইটিতে নেই। কোনো দিন যদি ইউটিউব একটা প্রাইজ ঘোষণা করে যে কার মুখের ভাষা কত নোংরা, এর নাম সাজেস্ট করবে, সাজেস্ট আসবে, ইউটিউব ক্যাটাগরিতে সাজেস্ট আসবে, ইউটিউব টিম আছে সেখানে আসবে। তুই আবার শিক্ষার বড়াই করিস, দেখ, তোর শ্বশুর শাশুড়ি ঘেন্নায় ঘেন্নায় তারা মরতে তো পারে না, বুড়ো মানুষ, আত্মহত্যা মহাপাপ, বাড়িটা ছেড়ে চলে গেছে তোর ঘেন্নায়। ওই যে বারবার বলতো বন্ধুরা, ও বারবার বলতো না আমি বাড়ি ছেড়ে দেবো, আমি পরিবার ছেড়ে দেবো। সেই ছেলেটি যদি রাজি হয়, ওর কাছে এখন যা টাকা আছে ও তার কাছে গিয়ে ঘর সংসার করবে। বলেন আমার ছোট্ট দু কামরার একটা বাড়ি হবে, বারান্দা থাকবে, তাতে ঝুলন্ত টব থাকবে, আর থাকবে কে? ওর থেকে 10 বছরের না কমু না। কয়টা আছে তোর? কয়টা গুনতে হবে তো, কয়টা আছে? সেই বিয়ের আগে একটা বিবাহিত ছেলের সঙ্গে করেছিলি, তারপরে আর কমু না, তারপরে বান্ধবী ললিতার পোলারে মিসিউ। আবার মিসিউ নাকি অনেক রকম ভাষা হয়, অনেক রকম মানে হয়, তার মা বাড়িতে নাই, অথচ সেই পোলাটারে কইতেছে মিসু। আর বান্ধবী যখন বাড়াই যেত তখন ঢুকতো উনি বান্ধবীর বাড়িতে। কি কমু, তোর মুখে না জুতা মারতে ইচ্ছা করে। বন্ধুরা সবাই মিলে জুতো মারো, জুতো মারো, জুতো মারো, জুতো, যত বাড়ির যা ছেঁড়া চটি জুতো ঝাঁটা যা আছে সব দিয়ে এরা পিটায় আসো। আজকে যে আমার কি আনন্দ হচ্ছে, আজকে মন্দিরা তোর উপরে যত রাগ ঘেন্না দুঃখ যত ছিল সব আমার মিটে গেছে, মিটে গেছে। মা তুই যে কি করলি, আমার বুকের যে জ্বালা, আমার বুকের যে আগুন, দিনের পর দিন আমার নিরীহ মেয়েটাকে নিয়ে কি নোংরা নোংরা ভাষায় ভিডিও করেছে। আমি বিধবা মানুষ, আমার স্বামী ছাড়া কোনো পুরুষের দিকে আমি কোনোদিন কুনজরে তাকাইনি। আমাকে বলেছে অল্প বয়সে বিধবা হয়েছে, রস মেটেনি। ওকে না মনে হয় যেন ওকে ওর জিভটা টেনে ছেড়ে দিতে ইচ্ছা করে। অসভ্য দুশ্চরিত্র লম্পট মেয়ে ছেলে কোথাকার। আজকে আমার গায়ের জ্বালা তোকে মেটাবো বলে। তুই এরপরে যা বলিস আমাকে, আমার কোনো যায় আসে না, কোনো যায় আসে না। আমি প্রমাণ পেয়ে গেছি তুই হচ্ছিস অসতী নারী। স্বামী থাকতে তুই অন্য পুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি করিস, তুই অসতী অসতী অসতী, আর মুখে তুই পতিতা। তোর মুখের ভাষা একজন পতিতা ওরকম মুখের ভাষা দেয় না। তারা পেটের দায়ে শরীর বিক্রি করে, তারা পেটের দায়ে শরীর বিক্রি করে। সেই শরীর বিক্রির টাকাটা তার সন্তান খেয়ে বাঁচে, হয়তো রোগগ্রস্ত স্বামীর চিকিৎসা হয়, হয়তো তার সাবালিকা মেয়েটার বিয়ের ব্যবস্থা হয়। আর তুই কি করছিস? তোর মুখ দিয়ে প্রত্যেকটা বড় বড় ইউটিউবারকে চরিত্রহীন এবং যারা পরকীয়া করছে তাদেরকে সাপোর্ট করছিস। লজ্জা করে না তোর? লজ্জা করে না, তাই না? আজকে মন্দিরা লুকিয়ে তোর সঙ্গে সম্পর্ক রাখবে, তুই চাস? তুই চাস না মন্দিরার সংসারটা হোক, তুই চাস না তোর শগুনের নজর তোকে লোকে বলে না, আমি একদিন বলেছিলাম তোর মুখ দেখলে অযাত্রা, সত্যি কথা। তোর ভিডিওটা না ঘুম থেকে উঠে যদি হঠাৎ চলে আসে হাত দিয়ে সরিয়ে দিই, কারণ তোর ভিডিও, তোর মুখ দেখে সকালবেলা ঘুম থেকে উঠলে সত্যিই অযাত্রা হয়। আজকের পর থেকেও যারা একে সাপোর্ট করবে ঠিক তারা ওর মতোই, ওর মতোই নোংরা, তারাই ওকে সাপোর্ট করবে। আজকে অনেকে বলছে যে মন্দিরাকে তুমি সাপোর্ট করেছিলে, মন্দিরাকে কি ভালো কাজে সাপোর্ট করেছিল? তোমাদের বিচার বিবেচনা নেই? যেসব শিক্ষিত অর্গানিক ভিউয়ার্সরা ওর কমেন্টে গিয়ে কমেন্ট করো যে তুমি মন্দিরাকে কত উপকার করেছিলে, অসময়ে তুমি কান্ধা দিয়েছিলে। ও যদি ওই সময়টা মন্দিরার জীবনে উপনীত না হতো না, উপস্থিত না হতো, এই ঘটনা এত দূর গড়াতো না, এই ঘটনা এত দূর গড়াতো না। ওর সাপোর্টটা পেয়ে মন্দিরা অনেক ডেসপারেট হয়ে উঠেছিল। ডেসপারেট হয়ে আজকে তো মারিয়াকে দেবো না, মারিয়াকে দেবো কালকে, আজকে একে জুতাই, মনের মতো করে জুতাই। ওপরে ঈশ্বর আছে, ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম, ভগবান আমি যদি তোমাকে একদিনও যদি তোমাকে মন থেকে ডেকে থাকি, আর স্বামীর সতী সাধ্বী বিধবা স্ত্রী যদি হয়ে থাকি, তাহলে আমি মনে মনে এই কামনা করি আমার প্রতি যে ঘৃণ্য কথাগুলো বলেছে সেটা যেন ওর দিকের সত্যি ঘটনা সামনে আসে। ঈশ্বর আমার কথা শুনেছে। আজকে মন্দিরা মুখ দিয়ে ঈশ্বর কথা বলেছে। আজকে ওয়াইটি সবার কাছে প্রমাণিত হলো কত জঘন্যতম মহিলা ও। ও সবার চরিত্র নিয়ে খেলা করে, ও সবার চরিত্র নিয়ে খেলা করে। পরপুরুষ দেখলে ওর জিভ থেকে টপ টপ করে জল পড়ে, সে যে পুরুষই হোক। আজকে তুই ভাবতো, তোর চেহারাটা তুই দেখিস তো, তুই যদি উলঙ্গ হয়ে কোনো পুরুষের সামনে দাঁড়াস, তার রুচি আসবে না তোর প্রতি, দেখে মনে হবে মরা খাটাস, কঙ্কালের উপর চামড়া দিয়ে আছে। রংটা নিয়ে তোর খুব অহংকার, তাই না? শুধু রং থাকলেই হয়? রং থাকলেও হয়? দুধের রং সাদা, দুধের রং সাদা, কিন্তু পয়জনে যদি জল মিশানো হয় তার রংটাও কিন্তু সাদা হয়। তবুও মানুষ ওই বিনা পয়সায় পয়জন পেলেও সাদা বলে দুধ মনে করে পয়জন খাবে না। তুই হচ্ছিস সেই পয়জনের সাদা, বিষাক্ত সাদা। বিষ খেয়ে মানুষ যখন মরে যায় তার মুখ দিয়ে সাদা ফেনা ওঠে, তার মনে এই নয় যে সে দুধ খেয়েছে। বুঝতে পারলিস? তুই হচ্ছিস সেই সাদা। তুই রিম্পার কালো রং নিয়ে কত নোংরা কথা বলেছিস, কত নোংরা কথা বলেছিস। রিম্পার মাকে নিয়ে কি বলেছিস, ছি। আজকে ঈশ্বর আছে উপরে, প্রত্যেকের বুকের শান্তি আজকে হবে। আজকে মন্দিরা যে কাজটা করলো, এই কাজটা ভগবান করিয়েছে, ভগবান করিয়েছে। আজকে মন্দিরা তোকে ঘেন্না করে, শুনলি তো? তোকে ঘেন্না করে।
তোকে কে কে না ঘেন্না করেছে, যে যে তোর পাশে ছিল প্রত্যেকটা লোক তোকে ঘেন্না করছে। কেন? কেন? প্রথমে আমি, তারপরে সমাধি, তারপরে তোর টোট, তারপরে সীমা, তারপরে জয়িতা, তারপরে সঞ্জয় থেকে আরম্ভ করে প্রত্যেকটা লোক তোকে ঘৃণা করে। তোকে একমাত্র ভালোবাসত দুটো লোক, দুজন। আর কিছু চারাপোনা আছে, আমি তাদের কথা এখানে টানবো না। এক হচ্ছে মন্দিরা, আর এক হচ্ছে মারিয়া। দেখ, সেই দুটো লোক তোকে ঘৃণা করছে। মারিয়া তোকে ঘৃণা করছে কিনা আমি জানি না, তবে মন্দিরা তোকে কি ঘৃণা করছে দেখ, থুতু ফেলতে হয় তোর মুখে। এই ভিডিওটা হিম্মত থাকে তোর বরকে পাশে নিয়ে এর উত্তর দিবি। আমি তোকে যা বলছি, যদি কিছু বলার থাকে তোর বরকে পাশে নিয়ে উত্তর দিবি। আমার তোর বরের কাছে কটা প্রশ্ন, যে তোমার বউ লোকের বরকে ধর্মের সার বলে, স্পাইনলেস বলে, তুমি পুরুষ মানুষ, তার প্রমাণটা দাও ওয়াইটিতে। তুমি যে আজকে মন্দিরা বলে দিল যে ওর বর ওর হাতের পুতুল, ওর বর ও হাতের পুতুল। আজকে একদিন সন্দীপের উদ্দেশ্যে বলেছিল যে ওরকম বর থাকার থেকে বিধবা হওয়া ভালো। আজকে সেই কথাটা না তোকে বলতে ইচ্ছা করছে, কিন্তু মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না, পারবো না উচ্চারণ করতে। তুই একটা মেয়েকে বিধবা করে দিতে পারিস মুখ দিয়ে, আমরা পারি না। বেঁচে থাক তোর স্বামী, আর তুই স্বামী থাকা অবস্থায় পরকীয়া কর। যেমন করে মন্দিরাকে পাহারা দিয়েছিলি, তেমনি করে তোকে তোর বর পাহারা দেবে। তুই তোর শরীরের আয়েস মেটাস, তোর কচ্ছি ওই বয়ফ্রেন্ডটাকে নিয়ে করবি করবি, কারণ এমন একটা দিন আসবে তোর কাছে যখন পয়সার পরিমাণটা বেশি হয়ে যাবে, তুই স্বেচ্ছাচারী হয়ে উঠবি, কারণ তোর ভয় ডর নেই। আর তোর বর তখন পাশের ঘরে বসে ভিডিও এডিট করবে, যেটা তুই করেছিলি। লজ্জা করে না তোর, তাই না? লজ্জা করে না? তুই বেমালুন পরকীয়ার সাপোর্ট করে যাচ্ছিস। অ্যাকচুয়ালি আমাদের মনেও একটা প্রশ্ন আসতো, কেন এত পরকীয়াকে ও সাপোর্ট করে? তার একটা মাত্র কারণ, তুই নিজে পরকীয়া করিস। আজকে প্রমাণ করে দিয়ে গেল মন্দিরা। কোথাও তো বলতে পারবি না যে মন্দিরা মিথ্যা কথা বলেছে, কারণ তুই বলে দিয়েছিস। তার আগে তুই কি রিভিল করবি? আমি একজনকে ভালোবাসি, কিন্তু সেটা বিছানা অব্দি যায়নি, তুই নিজে স্বীকার করেছিস। এখন মন্দিরা যে মিথ্যা কথা বলছে সেটা তুই বলতে পারবি না। তা বন্ধুরা আরেকবার জিজ্ঞেস করি, দীপ ভাই তার প্রেমিকের বয়স ওর থেকে ক বছরের ছোট? বলো বলো বলো, ক বছর? 10 বছর। বাহ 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 মন্দিরা, কি কাজ তুই করলি আজকে, তোকে যেটা সোমনাথ করতে পারেনি। আর সোমনাথ সত্যি মন্দিরার হাতের পুতুল না। বউকে কিছু না বলা মানে বউকে মারধর না করা, গালি না দেয়া, এটা মানে স্পাইনলেস পুরুষ না। অনেক পুরুষ মানুষই পারে না, কাউকেই বেশি কথা বলতে পারে না।
আজকে রাতে যে ভিডিওটা লাস্ট করলি, এটা নিয়ে তো আগামী কাল আসবো। তোর এত চুলকানি কোথা দিয়ে আসছে? কোথা দিয়ে এত চুলকানি আসছে? তোর বরকে বল না একটু চুলকানিটা মিটাতে। ও বর তো পারে না, তোর বর তো পোষাইতে পারে না, কারণ তুই বলেছিস যারা পরকীয়া করে তাদের স্বামীরা নিশ্চয়ই অক্ষম, তাই তারা পরকীয়া করে। পরকীয়া কেন করছে সেটা ভেবে দেখার দরকার আছে। তাহলে তোর ব্যাপারেও আমরা ভাবলাম তোর বর তোকে পোষাতে পারে না, তাই তোর অন্য পুরুষের সাহারা নিতে হয়। কি বলবি এখন? কি বলবে তোর বর? কত বড় বীর পুরুষ, এসে প্রমাণ করুক। নইলে আমরা বলবো তোর বরের নামটা ও রিম্পা, আজকে সুম্মা সুম্মা সুম্বেশ্বরী চুম্বা তোমারে, যে ভেরু নামটা দিয়েছিল, ভেরু না ভেড়া, ভেড়া ভেড়া, যে বউয়ের পয়সায় ফুর্তি মারছে এখন, বউয়ের পয়সায় গাড়ি ভাড়া করে বিয়ে খেতে যাচ্ছে, নপুংস একটা কোথাকার। সত্যি মেরুদণ্ড আছে তো? একটু হাত দিয়ে দেখিস তো, ওটা পুরুষ মানুষ না অন্য কিছু। থার্ড জেন্ডারও তোর স্বামীর থেকে অনেক সম্মানিত, বুঝতে পারলি? এই কথাগুলো আজকে বলে না অনেক শান্তি পাচ্ছি তোকে। এরপরে তুই আমাকে নিয়ে যা খুশি তাই বলতে পারিস, আমার কোনো যায় আসে না, কারণ ওয়াইটিবাসী তোর মুখে এখন মুদবে, চ্যাচ্যার করে মুদবে, আর তুই চুপ করে সেটা শোনার দিন তোর। অন্য কোনো মহিলা লজ্জা যদি থাকে তুই ওয়াইটি ছেড়ে চলে যাবি, ভিডিও করতে আসবি না তো যদি লজ্জা থাকে। এরপরে ওর ভিউয়ার্সরা কি বলবা তোমরা? কি বলবা? হ্যাঁ দীপ ভাই তুমি দারুণ করেছো, সোনা তুমি ঠিক বলেছো, বাহ বাহ। কারা তোমরা? তোমাদের কি কোনো বোধ বুদ্ধি নাই? যাই হোক, সাপোর্ট করে যাও, অপাত্রে ফুটো পাত্রে জলদান করে যাও।